Hello student, welcome to Railway Insight Bangla. আমি তোমাদের শোভন স্যার। আশা করি আমার সাউন্ড শুনতে পাচ্ছ, একটু কনফার্ম করবে যে সাউন্ডটা ঠিকঠাক আছে কিনা। চলো আজকের কারেন্ট অ্যাফেয়ার্স আমরা শুরু করি। চৌঠা নভেম্বর দু হাজার পঁচিশ ভারতের উত্তর পূর্ব পর্যটনের বিকাশে হোয়ারার ট্যুরিজম সার্কিট সোহারা ট্যুরিজম সার্কিট প্রকল্পটি কোন রাজ্যে উদ্বোধন করা হয়েছে বলো? চৌঠা নভেম্বর দু হাজার পঁচিশে ভারতের উত্তর পূর্ব উত্তর পূর্ব ভারতের পর্যটন বিকাশে সোহারা ট্যুরিজম সার্কিট প্রকল্পটি কোন রাজ্যে উদ্বোধন করা হয়েছে? আসাম, সিকিম, মেঘালয়, অরুণাচল প্রদেশ। প্রত্যেকদিন ক্লাসের আগে ক্লাসের লিঙ্ক, ক্লাসের পর ক্লাসের পিডিএফ এর জন্য টেলিগ্রামে গিয়ে কি সার্চ করবে? Railway Insight Bangla, Railway Insight Bangla, Railway Insight Bangla বা nine four seven seven six three one nine nine eight এই নম্বরে জাস্ট একটা হাই লিখে দাও, অটোমেটিকলি তোমার কাছে সুন্দরভাবে গ্রুপ লিঙ্ক চলে যাবে। সেটা হলো তোমার হচ্ছে মেঘালয়, সেটা হলো মেঘালয়, বুঝতে পেরেছো? চলো তা চলো একটু ব্যাখ্যাটা আমরা দেখে নিই। চৌঠা নভেম্বর দু হাজার পঁচিশে আমাদের কেন্দ্রীয় মন্ত্রী জ্যোতি জ্যোতিরাদিত্য সিন্ধিয়া মেঘালয়ের সোহারাতে, চেরাপুঞ্জির স্থানীয় নাম যেটা, প্রকল্পটি উদ্বোধন করেন। এটা পিএম ডেভিন মানে PM Prime Minister Development Initiative for North East Region স্কিমের অধীনে তৈরি করা হয়। অতিরিক্ত তথ্য দিকে এই প্রকল্পের লক্ষ্য হলো সোহারার আন্ত প্রাকৃতিক সৌন্দর্য কাজে লাগিয়ে পর্যটন পরিকাঠামো উন্নয়ন করা এবং স্থানীয় কর্মসংস্থান বৃদ্ধি করা। রেলওয়ে, বিশেষ করে এনটিপিসি Group D ও উত্তর পূর্ব ভারতের সম্পর্কিত প্রশ্ন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং স্কিম, রাজ্য সেন্ট্রাল গভর্নমেন্টের স্কিম সম্পর্কিত প্রশ্ন কিন্তু সেন্ট্রালের বিভিন্ন পরীক্ষাতে আসে। পরীক্ষার মানে রেলের পরীক্ষায় কিন্তু এই পার্টটা খুবই ইম্পর্টেন্ট। কেমন? চলো, পাঁচই নভেম্বর দু হাজার পঁচিশ প্রকাশিত রিপোর্ট অনুযায়ী ইন্টারন্যাশনাল কোঅপারেটিভ অ্যালায়েন্স কোন ভারতীয় সংস্থাকে বিশ্বের এক নম্বর সমবায় হিসাবে স্থান দিয়েছে বলো? পাঁচই নভেম্বর দু হাজার পঁচিশ প্রকাশিত রিপোর্ট অনুযায়ী ইন্টারন্যাশনাল কোঅপারেটিভ অ্যালায়েন্স কোন ভারতীয় সংস্থাকে বিশ্বের এক নম্বর সমবায় হিসাবে স্থান দিয়েছে বলো? সেটা হলো তোমার আমুলকে, বুঝতে পেরেছো? আমুল। তা পাঁচই November I C A World Cooperative Monitor report অনুযায়ী Gujarat Cooperative Milk Marketing Federation, যা আমুল ব্র্যান্ড নামে পরিচিত, বিশ্বের শীর্ষ তিরিশটি সমবায় মধ্যে স্থান পেয়েছে। দুধের সাথে তোমার রিলেটেড শ্বেত বিপ্লব, অতিরিক্ত তথ্য হিসেবে বলতে পারি, হোয়াইট রেভলিউশন দুধের সাথে রিলেটেড, এবং এই যে হোয়াইট রেভলিউশন প্রতিষ্ঠা করেছেন ভার্গিস কুরিয়ান, এটাও মনে রাখবে, কেমন? এটা আমাদের স্ট্যাটিক জিকের জন্য ইম্পর্টেন্ট। তা জিসিএমএফ এফ এর সদর দপ্তর গুজরাটের আনন্দে অবস্থিত, এটাও মনে রাখবে, স্ট্যাটিক জিকের জন্য ইম্পর্টেন্ট। তা আরআরবি গ্রুপ ডিতে কিন্তু এগুলো আসে, আরআরবি Group D এবং এনটিপিসির জন্য এটা যথেষ্ট গুরুত্বপূর্ণ। কেমন? চলো পরেরটা, চৌঠা নভেম্বর দু হাজার পঁচিশ ইসরো ঝারিয়া কয়লাক্ষেত্র কয়লার আগুন নিরীক্ষণ করার জন্য কোন দুটি সংস্থার সাথে ত্রিপাক্ষিক চুক্তি স্বাক্ষর করেছে? চৌঠা নভেম্বর দু হাজার পঁচিশ ইসরো ঝারিয়া কয়লা ক্ষেত্রে কয়লার আগুন নিরীক্ষণ করার জন্য কোন দুটি সংস্থার সাথে ত্রিপাক্ষিক চুক্তি স্বাক্ষর করেছে? কোল ইন্ডিয়া, এনটিপিসি, এনটিপিসি মানে আমাদের রেলের এনটিপিসি না, আর একটা এনটিপিসি আছে, সেটা তোমরা যদি ফুল ফর্ম জানো কমেন্টে লিখবে, নাহলে আমি লিখে দেবো। B C C L, C M P D I, SAIL, GAIL, O N G C, B H E L, BEL, সেটা হলো বিসিসিএল ও সিএমপিডিআই, বুঝতে পেরেছো? চলো, ইসরো ভারতের মহাকাশ গবেষণা কেন্দ্র, ইসরোর ফুল ফর্ম তোমরা জানো, সেটা কমেন্টে লিখবে, তোমাদের একটা হোমওয়ার্ক থাকলো, কেমন? ঝারিয়া ভূগর্ভস্থ আগুন নিরীক্ষণের জন্য স্যাটেলাইট প্রযুক্তি ব্যবহার করেছে এবং যা ইসরো সাহায্য করবে ভারতের কোকিং কোল লিমিটেড বিসিসিএল এবং Central Mine Planning and Design Institute. Jharia ঝাড়খণ্ডে অবস্থিত, এটি ভারতের বৃহত্তম কোকিং কোলফিল্ড। এটি এক প্রায় এক সপ্তাহের বেশি সময় ধরে ভূগর্ভের আগুনের জন্য মানে ইয়ে করে, মানে দাবানল এরকম টাইপের, বুঝতে পেরেছো? তো এগুলো কিন্তু আসে, ইসরোর যদি কোনো প্রজেক্ট প্রজেক্ট আছে সেগুলো আসে, কেমন? চলো, চৌঠা নভেম্বর দু হাজার পঁচিশ কোন কেন্দ্র ও রাজ্য সরকার মহিলা বা রূপান্তরকারীদের যাত্রীদের জন্য বিনামূল্যে বাস ভ্রমণের জন্য পিঙ্ক সাহেলি স্মার্ট কার্ড চালু করেছে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বলো। চৌঠা নভেম্বর দু হাজার পঁচিশ কোন রাজ্য কেন্দ্র অঞ্চল মহিলা রূপান্তরকারী যাত্রীদের জন্য বিনামূল্যে বাস ভ্রমণের জন্য পিঙ্ক সাহেলি স্মার্ট কার্ড চালু করেছে? সেটা হলো তোমার দিল্লি, বুঝতে পেরেছো? চলো, কেন্দ্রীয় সরকার দিল্লি সরকার ডিটি ডিটিসি ও ক্লাস্টার বাসগুলিতে মহিলাদের বিনামূল্যে ভ্রমণের জন্য পিঙ্ক টিকিট সিস্টেমকে প্রতিস্থাপন করে এবং এই নতুন পিঙ্ক সাহেলি স্মার্ট কার্ড চালু করেছে। এই কার্ডটি বারো বছর বা তার বেশি বয়সী মহিলা রূপান্তরকারী ব্যক্তিদের তুলে দেওয়া হয় এবং এই পরিবহন ব্যবস্থাকে আধুনিক ও সহজতর করে তুলবে, কেমন? চলো, পাঁচই নভেম্বর দু হাজার পঁচিশ বিশ্বজুড়ে কোন গুরুত্বপূর্ণ শিখ গুরুর জন্মবার্ষিকী গুরু নানক জয়ন্তী বা গুরু পরব হিসেবে পালিত হয়? বলো। পাঁচই নভেম্বর দু হাজার পঁচিশ বিশ্বজুড়ে কোন শিখ গুরুর শিখ গুরুর জন্মবার্ষিকী গুরু নানক জয়ন্তী বা গুরু পরব হিসেবে পালন করা হয়? বলো। সেটা হলো তোমার হচ্ছে গুরু নানক দেব, বুঝতে পেরেছো? গুরু নানক দেব প্রথম গুরু উনি, কেমন? চলো, তা প্রথম চলে গুরু নানক দেব তোমার যি ছিলেন শিখ ধর্মের প্রতিষ্ঠাতা এবং শিখ গুরু। পাঁচই নভেম্বর দু হাজার পঁচিশ কার্তিক পূর্ণিমা তার জন্মবার্ষিকী পালিত হয় এবং তার জন্ম চোদ্দোশো উনসত্তর খ্রিস্টাব্দে বর্তমানে তোমার হচ্ছে নানাকান সাহিবে, এবং বর্তমানে যেটা পাকিস্তানে অবস্থিত, বা এবং তার মানে শিখদের পবিত্র গ্রন্থ হলো তোমার শিখ গ্রন্থ সাহেব, বুঝতে পেরেছো? তো এগুলো আসতে পারে, এগুলো স্ট্র্যাটেজিগুলো ইম্পর্টেন্ট এবং কারেন্ট অ্যাফেয়ার্সও ইম্পর্টেন্ট, কেমন? চলো চৌঠা নভেম্বর দু হাজার পঁচিশ, দেখো আমরা যদি দুদিন ক্লাস নিইনি তার জন্য আমি কিছু পুরোনো কারেন্ট অ্যাফেয়ার্স করাচ্ছি। কালকে তোমাদের ধরো আমাদের ছ তারিখ আর সাত তারিখের কারেন্ট অ্যাফেয়ার্স কালকে করিয়ে দেবো, কেমন? চার পাঁচ যেহেতু কারেন্ট কারেন্ট অ্যাফেয়ার্স হয়নি, তো এই দুদিন আজকে এর জন্য চার তারিখের কারেন্ট অ্যাফেয়ার্স এবং পাঁচ তারিখের কারেন্ট অ্যাফেয়ার্সটা হবে, ছ সাতটা কালকে করানো হবে তোমাদের, কেমন? চৌঠা নভেম্বর দু হাজার পঁচিশ ভারতীয় রিজার্ভ ব্যাংক তার মুদ্রানীতি নির্ধারণের জন্য তিনটি গুরুত্বপূর্ণ সমীক্ষা চালু করেছে এবং নিচের কোনটি সেই সমীক্ষার অংশ নয়? তোমাদের বলি, প্রত্যেকদিন ক্লাসের আগে ক্লাসের লিঙ্ক, ক্লাসের পর ক্লাসের পিডিএফ এর জন্য টেলিগ্রামে গিয়ে সার্চ করো Railway Insight Bangla, Railway Insight Insight Bangla, বুঝতে পেরেছো? Railway Insight Bangla বা nine four seven seven six three one nine nine eight এই নাম্বারে জাস্ট একটা হাই লিখে দাও, সুন্দরভাবে তোমার কাছে গ্রুপ লিঙ্ক চলে যাবে। সেটা হলো ডাব্লিউপিআই, পাইকারি মূল্যসূচক সমীক্ষা। আরবিআই চৌঠা নভেম্বর আইইএসএইচ ও আরসিসিএস ও ইউসিসিএস তিনটি সমীক্ষা চালু করেছে। এই সমীক্ষাগুলি প্রাপ্ত আরবিআইকে সুদের হার নির্ধারণ করতে সাহায্য করবে। ডাব্লিউপিআই হোলসেল প্রাইস ইন্ডেক্স যেটা বলছিলাম, পৃথক সূচনা যা বাণিজ্যিক শিল্প মন্ত্রক প্রকাশ করে, আরবিআই নয়। আরবিআইয়ের প্রধান কাজ হলো মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ করা। মুদ্রাস্ফীতি পরিমাপ জন্য আরবিআই প্রধানত সিপিআই, কনজিউমার প্রাইস ইন্ডেক্স ব্যবহার করে, বুঝতে পেরেছো? চলো, আসন্ন কপ থার্টি জলবায়ু সম্মেলন যা পাঁচই নভেম্বর খবরে আলোচিত কোন শহরে অনুষ্ঠিত হয়েছে বলো? কপ থার্টি জলবায়ু সম্মেলন কোন শহরে অনুষ্ঠিত হতে চলেছে? সেটা হলো তোমার বেলেম, ব্রাজিল, বুঝতে পেরেছো? বেলেম, ব্রাজিল। চলো, পাঁচই নভেম্বর খবর অনুযায়ী দশই সেপ্টেম্বর নভেম্বর দু হাজার পঁচিশ থেকে ব্রাজিলের বেলেম শহরে তিরিশতম কনফারেন্স অফ প্র্যাকটিস কপ শুরু হতে চলেছে এবং এই সম্মেলন বিশ্বব্যাপী জলবায়ু পরিবর্তন মোকাবেলায় আলোচনা হবে। কপ টোয়েন্টি এইট দুবাইতে এবং কপ টোয়েন্টি সিক্স গ্লাসগোতে অনুষ্ঠিত হয়েছিল। কপ সম্মেলন U N F C C United Nation Framework Convention of Climate চেঞ্জের অধীনে অনুষ্ঠিত হয়, বুঝতে পেরেছো? এগুলো দেখতে পারো, আরবিআই মানে আরআরবি আর কি এইসব পরীক্ষাগুলো তো আসে আর কি, বুঝলে? চলো এইগুলো। পাঁচই নভেম্বর দু হাজার পঁচিশ অনুযায়ী ইসরো তার বহুচর্চিত শুক্রযান ওয়ান মিশনটি কোন সালে উৎক্ষেপণের পরিকল্পনা করেছে বলো? ইসরোর ফুল ফর্মটা লিখবে, তো যারা জানো ইসরোর ফুল ফর্মটা তোমরা লিখবে, হোমওয়ার্ক থাকলো, যারা লিখবে আমি তাদের নাম কালকে বলবো, কেমন? চলো, মিশনটি কোন সালে উৎক্ষেপণের জন্য পরিকল্পনা করা হয়েছে? সেটা হলো তোমার হচ্ছে দু হাজার আঠাশ, বুঝতে পেরেছো? চলো, তা কোন সঠিক ইসরো তোমার হচ্ছে সম্প্রতি অক্টোবর দু হাজার অক্টোবর নভেম্বর পঁচিশ মিশনের জন্য বিজ্ঞানীদের কাছ থেকে প্রস্তাব আহ্বান করেছে এবং ইসরোর, এটা তো ভুল আসছে, সোমনাথ না মনে হচ্ছে এখন। আচ্ছা এটা একটু দেখতে হবে আমাকে, বুঝলে, এটা আচ্ছা দেখতে হবে। চলো পরেরটা দেখি। চৌঠা নভেম্বর দু হাজার পঁচিশে W A V S AVS World Audio Visual and Entertainment Summit Animation Bazaar কোন শহরে উদ্বোধন করা হয়েছে বলো? সেটা হলো হায়দ্রাবাদে, বুঝতে পেরেছো? চৌঠা নভেম্বর সম্প্রসারণ মন্ত্রকের সচিব সঞ্জু জাজু তেলেঙ্গানা হায়দ্রাবাদে ইন্ডিয়া জয় ফেস্টিভ্যাল অংশ হিসেবে ওয়েব সামিট উদ্বোধন করেছে। এর লক্ষ্য হলো ভারতের অ্যানিমেশন ও ভিএফএক্স এর গেমিং শিল্পকে আন্তর্জাতিক স্তরে তুলে ধরা। ভারতের প্রথম ও বিভিন্ন গুরুত্বপূর্ণ সম্মেলন তাদের আরবিআই এনটিপির জন্য গুরুত্বপূর্ণ। চলো, পাঁচই নভেম্বর দু হাজার পঁচিশে প্রকাশিত কিউএস এশিয়া ইউনিভার্সিটি র্যাঙ্কিং দু হাজার পঁচিশে ছাব্বিশে কোন ভারতীয় প্রতিষ্ঠান শীর্ষস্থান দখল করেছে বলো? পাঁচই নভেম্বর দু হাজার পঁচিশে কিউএস এশিয়া ইউনিভার্সিটি র্যাঙ্কিং দু হাজার ছাব্বিশে কোন ভারতীয় সংস্থা শীর্ষস্থান দখল করেছে? সেটা হলো আইআইটি বম্বে, আইআইটি বোম্বে, বুঝলে? পাঁচই নভেম্বর প্রকাশিত কিউএস এশিয়া র্যাঙ্কিং দু হাজার ছাব্বিশ অনুযায়ী Indian Institute of Technology Bombay ভারতের প্রথম এশিয়া ও চল্লিশতম স্থান অর্জন করেছে। আইআইটি দিল্লিতে ভারতের দ্বিতীয়, সামগ্রিকভাবে চীনের পিং পিকিং ইউনিভার্সিটি এবং এশিয়ার প্রথম স্থান অধিকার করেছে। র্যাঙ্কিং ও সূচক থেকে কিন্তু আরবিআই প্রচুর কোশ্চেন করে। চলো, চার ও পাঁচ নভেম্বর তারিখে কোন রাজ্য মানে নতুন বিদ্যুৎ প্রকল্পের উদ্বোধন করেছে? গুজরাট, মহারাষ্ট্র, তেলেঙ্গানা, কর্ণাটক। উত্তর হবে তোমার হচ্ছে তেলেঙ্গানা। চার ও পাঁচ তারিখে তেলেঙ্গানা সৌর বিদ্যুৎ প্রকল্প উদ্বোধন করেছে, যা নবায়নযোগ্য শক্তি মানে যে শক্তি পুনরায় তোমার রিনিউ করা যায়, বুঝতে পেরেছো? লক্ষ্যমাত্রা বড় অবদান রাখবে দেশের শক্তি নিরাপত্তা, পরিবেশ বান্ধব, কারণ এই সৌরশক্তির তো কোনো সেরকম সাইড মানে ইয়ে নেই, কারণ কার্বন ঘটিত কোনো যৌগ নিঃসরণ করে না, ক্ষতি সেরকম নেই। তা এটা একটা পরীক্ষামূলক প্রাধান্য পেতে সরকারি একটা পরীক্ষা। চলো তা চলো আজকের ক্লাস কি হলো, আচ্ছা চলো এই কোশ্চেনটা আছে। পাঁচই নভেম্বর দু হাজার পঁচিশ ভারত নতুন শিক্ষানীতি প্রকাশ করা হয়েছে, সেটা হলো তোমার সমন্বিত ডিজিটাল শিক্ষানীতি। এটা তো ভারত শিক্ষামন্ত্রক নতুন সমন্বিত ডিজিটাল শিক্ষানীতি ঘোষণা করে, যা ডিজিটাল শিক্ষার সুযোগ বাড়াতে কাজ করবে। এই রেল, এটা রেল সব বিভিন্ন পরীক্ষায় আসতে পারে। আর হলো পাঁচই নভেম্বর দু হাজার, একটু এডিটিং মিস্টেক হয়ে গেছে। পাঁচই নভেম্বর দু হাজার পঁচিশে কোন রাজ্য জলবিদ্যুৎ প্রকল্পের জন্য নতুন পরিকল্পনা অনুমোদন দেয়? পাঁচই নভেম্বর দু হাজার পঁচিশ কোন রাজ্য জলবিদ্যুৎ প্রকল্পের জন্য নতুন অনুমোদন দেয়? সেটা হলো তোমার উত্তরাখণ্ড। পাঁচই নভেম্বর দু হাজার পঁচিশ উত্তরাখণ্ড রাজ্য নতুন জলবিদ্যুৎ প্রকল্পের অনুমোদন দেয়, যা রাজ্যের বিদ্যুৎ সরবরাহ বাড়াতে সহায়তা করবে। জলবিদ্যুৎ প্রকল্পের মূল দেশের নবায়নযোগ্য শক্তির উৎস, যা রেলের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। তো চলো, আর তোমাদের বলি যে তোমরা যদি রেলের জন্য দেখো, রেলের পরীক্ষায় সব থেকে বেশি আসে সায়েন্স, সায়েন্স কিন্তু সব থেকে কঠিন আসে। তো তোমরা যদি সায়েন্সের একটা ডিটেলস ব্যাচ চাও নিতে পারো। বাংলা সব থেকে বড় সায়েন্সের ব্যাচ, সপ্তাহে সাত দিনই ক্লাস, ক্লাসের সময় দেড় ঘন্টা, সম্পূর্ণ সায়েন্স কমপ্লিট হবে, physics, chemistry, biology, technology, numeric, E V S. Live class পাঁচ মাস চলবে, ব্যাচটির মেয়াদ এক বছর, অর্থাৎ পাঁচ পার্সেন্ট না চার মাস চলবে, কারণ যেহেতু আমরা দুজন টিচার করাবো এই ব্যাচে, আমি এবং সুদীপ্ত স্যার। তো এই ব্যাচটির মেয়াদ এক বছর এবং ক্লাস শেষ হওয়ার পরেও তুমি রেকর্ডিং দেখতে পারবে। হিস্ট্রি ইনসাইড অ্যাপ বা আমাদের website W W dot history inside dot in এই নম্বরে কন্ট্যাক্ট করবে। চ্যাপ্টার ভিত্তিক ক্লাস হবে, ক্লাসের পর ক্লাস নোট পেয়ে যাবে এবং প্রিন্ট আউট করতে পারবে। এই ব্যাচটি স্পেশাল হবে রেলকে টার্গেট করানো, তবে রাজ্য কেন্দ্র সরকারের সকল পরীক্ষা হেল্পফুল হবে। তুমি হচ্ছে অ্যাডমিশন কী করে নেবে, আমাদের অ্যাপ আছে গুগল প্লে স্টোরে হিস্ট্রি ইনসাইট, সেখানে চলে যাও, ওটা ডাউনলোড করে নাও, ডাউনলোড করে অ্যাডমিশন নিতে পারো। বা তুমি যদি মনে করো যে স্যার আমি অ্যাডমিশন নেবো, ডেমো দেখে অ্যাডমিশন নেবো, তাহলে nine four seven six four two nine one zero seven এই নম্বরেও কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো যে দাদা আমি আমাকে ডেমো দিন, আমি দেখবো, দেখে অ্যাডমিশন নেবো। দেখো আজকে লাস্ট ডেমো ক্লাস আছে, আজকের পরে কিন্তু এটা নশো নিরানব্বই হয়ে যাবে, আজকে অবধি পাঁচশো নিরানব্বই আছে, বুঝতে পেরেছো? যারা অ্যাডমিশন নিতে চাও তোমরা দেখে অ্যাডমিশন নিতে পারো, কেমন? বাংলা সব থেকে বড় সায়েন্সের ব্যাচ, এটু বলতে পারি, তোমার সায়েন্সে এ টু জেড করানো হবে, কোনো সমস্যা থাকবে না। তো চলো আজকের ক্লাসে অবধি। আর আমাদের প্রত্যেকদিন ক্লাসের আগে ক্লাসের লিঙ্ক, ক্লাসের পর ক্লাসের পিডিএফের জন্য Railway Insight Bangla লিখে সার্চ করবা, শোভন স্যার লিখে বা এই নম্বরে হাই লেখো, অটোমেটিকলি গ্রুপ লিঙ্ক চলে যাবে। তো চলো আজকের ক্লাস শেষ করি, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। আমার আজকে যেহেতু ডেমো আছে তিনটের সময় আছে আবার, বুঝলে? চলো টাটা।